সংসদের দুই কক্ষেই পাশ হয়েছে সংশোধিত waqf bill. নিয়মমাফিক এবার তা পাঠানো হবে রাষ্ট্রপতির কাছে। তিনি সই করলেই আইনে পরিণত হবে এই বিল। সংসদে বিলটি নিয়ে দীর্ঘ বিতর্কের সময় ওয়াকফ বোর্ডের হাতে থাকা বিপুল জমির প্রসঙ্গ তুলে সুর চড়ায় বিজেপি সহ কেন্দ্রের শাসক শিবির। পাল্টা যুক্তি দিয়েছে বিরোধীরাও। মুসলিম সম্প্রদায়ের জন্য ধর্মীয় এবং দাতব্য উদ্দেশ্যে দান করা বা নিবেদিত সম্পত্তি দেখভাল করে থাকে ওয়াকফ বোর্ড। এর মধ্যে রয়েছে মসজিদ, দরগা, সমাধিস্থল এবং শিক্ষা প্রতিষ্ঠান। সরকারি তথ্য বলছে, রেল এবং প্রতিরক্ষা দফতরের পর দেশের তৃতীয় সর্বোচ্চ জমির মালিক ওয়াকফ বোর্ড। সংসদে সংশোধিত ওয়াকফ বিলের বিতর্কে যোগ দিয়ে সংশ্লিষ্ট বোর্ডটির হাতে কত পরিমাণ জমি রয়েছে তা খতিয়ান দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার দাবি, দ্বাদশ শতাব্দীর শেষ দিকে ওয়াকফের সম্পত্তি ছিল মাত্র দুটি গ্রাম। বর্তমানে সেটা বাড়তে বাড়তে উনচল্লিশ লক্ষ একরে গিয়ে পৌঁছেছে। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের দাবি, গত বারো বছরে ওয়াকফ বোর্ডের জমির পরিমাণ দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। এ ব্যাপারে লোকসভায় শাহ বলেন, উনিশশো তেরো থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত সংশ্লিষ্ট বোর্ডটির হাতে মোট আঠেরো লক্ষ একর জমি ছিল। এরপর ওয়াকফ আইন সংশোধন করে কংগ্রেসের নেতৃত্বাধীন ইউপিএ সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের দাবি, দু হাজার তেরো সালে ওয়াকফ আইন সংশোধন করার পর বোর্ডটির ক্ষমতা অনেকাংশ বৃদ্ধি পায়। ফলে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত অতিরিক্ত একুশ লক্ষ একর জমি সংযুক্ত করতে সক্ষম হয়েছে ওয়াকফ বোর্ড। একে আইনের অপব্যবহার এবং স্বেচ্ছাচারিতা বলে উল্লেখ করেন নরেন্দ্র মোদী মন্ত্রিসভার second in commander Amit Shah. উল্লেখ্য, এর আগে উনিশশো পঁচানব্বই সালে একবার ওয়াকফ আইন সংশোধন করেছিল কেন্দ্র। সেবার ওয়াকফ সম্পত্তি উন্নতির জন্য আইন বদল আনে সরকার। প্রশাসনের দেওয়া আগের তথ্য অনুযায়ী একটা সময় ওয়াকফ বোর্ডের হাতে ছিল নয় দশমিক চার লক্ষ একর জমি। মোট আট দশমিক সাত দুই লক্ষ সম্পত্তির দেখভাল করত তারা। নিয়ম অনুযায়ী ওয়াকফের সম্পত্তি বিক্রি করা বেআইনি, কিন্তু বারবার এই বোর্ডের বিরুদ্ধে জোর করে জমি দখল করা এবং দু হাজার তেরো সালের আইনের অপব্যবহারের অভিযোগ উঠেছে। ফলে জমির মালিকানা নিয়ে বিরোধ এবং জরিপ সংক্রান্ত ব্যাপারে দেখা গিয়েছে জটিলতা, সংসদে জানিয়েছে সরকার পক্ষ। সংসদে শাহ বলেন, ওয়াকফ সম্পত্তির ক্ষেত্রে স্বচ্ছতার অভাব রয়েছে। তার কথায়, কুড়ি হাজার সম্পত্তি ওয়াকফ বোর্ডের লিজে ছিল, কিন্তু দু হাজার পঁচিশ সালের রেকর্ড অনুযায়ী, যেটা ভুলও হতে পারে, ওই সম্পত্তির কোনো অস্তিত্ব নেই। সেগুলো তাহলে কোথায় গেল? কার অনুমতিতে বিক্রি করা হয়েছে? বর্তমানে দেশে মোট তিরিশটি ওয়াকফ বোর্ড রয়েছে। তাদের হাতে থাকা জমির পরিমাণ নয় দশমিক চার লক্ষ একর ধরা হলেও সেখানেও প্রকাশ্যে এসেছে একটি চাঞ্চল্যকর তথ্য। ওই পরিমাণ জমি তিরিশটি দেশের আয়তনের চেয়েও বেশি বলে জানা গিয়েছে।
পাশাপাশি ওয়াকফের সম্পত্তি হিসাবে দাবি করা বেশ কিছু জমি নিয়ে বিতর্ক রয়েছে। সেই তালিকায় আছে তামিলনাড়ুর এক হাজার পাঁচশো বছরের পুরনো চোল মন্দির, ছশো জনের বেশি খ্রিস্টান পরিবারের কেরলের একটি গ্রাম এবং কর্ণাটকের একটি বিলাসবহুল হোটেল। তবে দেশের সর্বাধিক জমির মালিকানা আছে সেনা এবং অন্যান্য সশস্ত্র বাহিনীর কাছে। তাদের অধিকারে থাকা জমির পরিমাণ সতেরো দশমিক তিন এক লক্ষ একর। এছাড়া দ্বিতীয় স্থানে থাকা রেল মন্ত্রকের হাতে রয়েছে এগারো দশমিক সাত দুই লক্ষ একর জমি। বর্তমানে আইনে ওয়াকফের দখল করা জমি বা সম্পত্তিতে কোনোভাবেই পর্যালোচনা করার সুযোগ থাকে না। কারুর আপত্তি সত্ত্বেও জমি বা সম্পত্তি দখল করে নিতে পারত ওয়াকফ বোর্ড, তাতে হস্তক্ষেপ করার সুযোগ থাকত না সরকারের। সংশোধিত এই ওয়াকফ বিলের এই নিয়মে পুরোপুরি বদলে ফেলার কথা বলেছে কেন্দ্র। এটি পাশ হলে বিলুপ্ত হবে ওয়াকফ বোর্ডের একছত্র অধিকার। কোনো সম্পত্তি ওয়াকফ কিনা সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা জেলাশাসক বা সম পদমর্যাদা আধিকারিকদের হাতে দিতে চলেছে মোদী সরকার। পাশাপাশি নতুন বিলে ওয়াকফ বোর্ডে ইসলাম বহির্ভূত দুজন সদস্যের অন্তর্ভুক্তির কথা বলা হয়েছে। শুধু তাই নয়, কেন্দ্রীয় পোর্টালে ওয়াকফ বোর্ডের সম্পত্তি এবং জমি নথিভুক্ত করার কথা বলা হয়েছে। বিলটির বিরোধীদের দাবি, ওয়াকফ বোর্ডের বিভিন্ন সম্পত্তি দখলের উদ্দেশ্যে ওই বিল এনেছে কেন্দ্র। জামাতে ইসলামী হিন্দ এবং All India Muslim Personal Law বোর্ডের মতো প্রধান মুসলিম সংগঠনগুলির মতে, পদ্ম শিবিরে দীর্ঘ সময় ধরেই দিল্লি সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানে ওয়াকফ সম্পত্তি দখল করার জন্য উঠে পড়ে লেগেছে। সেই কারণেই তড়িঘড়ি পাশ করা হয়েছে এই সংশোধনী বিল। যদিও কেন্দ্রের যুক্তি, খোদ মুসলিম সমাজে গরিব এবং মহিলারাই নাকি এতদিন ওয়াকফ আইন সংস্কারের দাবি জানাচ্ছিলেন। গত বছরের আটই আগস্ট লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল পেশ করেন কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজু। দীর্ঘ বিতর্কের শেষে ঐকমত্যের লক্ষ্যে বিলটি যৌথ সংসদীয় কমিটি, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি বা জেপিসির কাছে পাঠায় সরকার। গত তিরিশে ডিসেম্বর চোদ্দটি সংশোধনী সহ বিলটি সংসদে পেশ করার জন্য সুপারিশ করে জেপিসি। যৌথ সংসদীয় কমিটিতে সরকার পক্ষের তরফে তেইশ এবং বিরোধীদের তরফে চুয়াল্লিশটি সংশোধনী প্রস্তাব জমা পড়েছিল। এর মধ্যে সরকার পক্ষের তরফে তেইশ এবং বিরোধীদের তরফে চুয়াল্লিশটি সংশোধনী প্রস্তাব গৃহীত হয়। বিরোধীদের সবকটি প্রস্তাবই খারিজ করে দেয় জেপিসি। এ বছরের দোসরা এপ্রিল গভীর রাতে লোকসভায় পাশ হয় সংশোধিত waqf bill. এর পক্ষে দুশো অষ্টআশি এবং বিপক্ষে দুশো বত্রিশ জন সাংসদ ভোট দেন, অর্থাৎ ব্যবধান ছিল ছাপ্পান্ন। মোট ভোট পড়ে পাঁচশো কুড়ি। ভোটাভুটির আগে দীর্ঘ সময় ধরে বিলটি নিয়ে আলোচনা চলে। ঠিক তার পরের দিন রাজ্যসভায় বিলটি তোলে সরকার পক্ষ। সেখানে লম্বা সময় ধরে বিতর্ক চলার পর ভোটাভুটি চায় বিরোধীরা। বিলের পক্ষে একশো আঠাশটি ভোট পড়ে আর বিপক্ষে পড়ে পঁচানব্বইটি ভোট, অর্থাৎ তেত্রিশ ভোটের ব্যবধানে waqf bill রাজ্যসভায় পাশ হয়ে যায়।
ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণ প্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।